তো দর্শক, ভিডিওটি আপনারা দেখুন, আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আছে অনেক মজা। পশ্চিমবঙ্গবাসী দেরিতে হলেও হচ্ছে জেগে উঠেছে। পশ্চিমবঙ্গবাসীকে হচ্ছে হিন্দুত্ববাদের ক্যাপসুল খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছে বিজেপি, আরএসএস সহ তাদের এজেন্ডাগুলা, যে এজেন্ডা সরাসরি বাস্তবায়ন করে হচ্ছে একটি কুলাঙ্গার, সেই কুলাঙ্গার হচ্ছে সুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে দেখেন, শুভেন্দু অধিকারীকে জুতার মালা গলায় পরিয়ে হচ্ছে ঘোরানো হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা, এবং অন্যান্য এলাকার মানুষ হচ্ছে শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করছে লাঠিসোঁটা নিয়ে। যে কোনো জায়গায় হচ্ছে পেলে শায়েস্তা করার ঘোষণা দিয়েছে, প্রতিহত করার ঘোষণা দিয়েছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। তো দর্শক, দেখুন হচ্ছে সুভেন্দু অধিকারী এই কুলাঙ্গারের বক্তব্য। এই কুলাঙ্গার হচ্ছে কি বলে তার নিজ মুখে শুনুন।
কতগুলো মুসলমান নেতা মেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকালবেলা আজকে। আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকালবেলা আজকে।
গলায় জুতার মালা পরিয়ে কতগুলো মুসলমান তাকে দাঁড় করিয়ে রেখেছে, আর কত বড় নির্লজ্জ কুলাঙ্গার নিজ মুখে স্বীকার করতেছে কথা।
এগুলো যত করবে
যত করবে তত ভালো হবে, নির্লজ্জ কোথাকার।
আমি মোদির বাচ্চা, কিছুদিন আগেও মমতার বাচ্চা ছিল, ও কিসের বাচ্চা নিজেই বুঝতে পারে।
নরেন্দ্র মোদী, অমিত শাহ মাদারচোদ বলতেছে সাধারণ পশ্চিমবঙ্গবাসী। দেখুন সাধারণ মানুষের রিয়াকশন সেই লেভেলের দর্শক।
ওই হিন্দু মুসলমানের লড়াই বাঁধাচ্ছে, এই চুরি গো ব্যাক। ও কেন মুসলমানদের ওপরে এত
আসলে দর্শক, দেরিতে হলেও যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হচ্ছে জেগে উঠছে, এটাই অনেক বড় কথা।
ময়ূখ রঞ্জনকে তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো।
সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না।
উনার না মাথা ঠিক নেই, উনার প্রেসার আপ ডাউন হয়।
প্রেশার আপ ডাউন হয়,
দিনের বেলা যদি 160 হয়, রাতের বেলা 80 হয়ে যায়।
প্রেশার আপ ডাউন হইতেছে শুভেন্দু অধিকারীর।
তো নন্দীগ্রামের মানুষ তো অন্যরূপে খেপে আছে। হ্যাঁ, উনি কি বলবো, উনি ভয় ভয় করে যান নন্দীগ্রামে।
লাঠি সোটা নিয়ে খুঁজতেছে হচ্ছে শুভেন্দু অধিকারীকে, তার বাসায় হামলা করা হয়েছে।
এই গেটে দাঁড়িয়ে শুভেন্দুকে তাড়িয়েছিলাম, আর এই গেটে দাঁড়িয়ে বলছি শুভেন্দুর দালালদেরও তাড়াবো।
ধন্যবাদ দাদা তোমাকে।
আজকে উনি হিন্দু হিন্দু করে যে নাচানাচি লাফালাফি, আসলে মাথার তার কেটে গেছে, পুরো পাগল হয়ে গেছে, উন্মাদ, উন্মাদের মতন আচরণ করছে।
ঠিক একেবারে উন্মাদ হয়ে গেছে এই সুভেন্দু অধিকারী।
সাধারণ মানুষ হচ্ছে দর্শক একেবারে অতিষ্ঠ হয়ে গেছে এই সুভেন্দু অধিকারী সহ যে সকল কট্টর হিন্দুত্ববাদীদের আচরণে। এই সুভেন্দু অধিকারী কুলাঙ্গার হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে দিয়ে ওর বাবা মোদির মতো হচ্ছে গুজরাটের মতো মুখ্যমন্ত্রী হতে চাচ্ছে।
ও বেশি মস্তান হয়ে গেছে, ওকে গুন্ডামি করতে দেবো না।
গুজরাটে যেমন মোদি করেছিল এই কাজটা, এখন ওই কাজটাই হচ্ছে সুভেন্দু অধিকারী করতে চাচ্ছে পশ্চিমবঙ্গে।
এই হিন্দুত্ব ট্যাবলেট খেয়ে দিয়ে হিন্দু জাগো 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 করছে। তা আমরা কি হিন্দুরা কি জেগে নেই, ঘুমিয়ে সবসময় ঘুমিয়ে?
তো এই ছিল দর্শক হচ্ছে আজকের ভিডিওটি। আপনারা দেখলেন দর্শক কলকাতার সহ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিভাবে ফুঁসে উঠছে এই কট্টর হিন্দুত্ববাদী কুলাঙ্গার এই সুভেন্দু অধিকারী সহ আরো কট্টর হিন্দুত্ববাদী বিজেপি, আরএসএস সহ যতগুলো কট্টর হিন্দুত্ববাদী সংগঠন আছে আর তাদের বিরুদ্ধে জেগে উঠছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। আর এটা একটা ভালো দিক দর্শক। আপনারা জানেন অল্প সময় আগেই হচ্ছে, অল্প কয়েকদিন আগেই হচ্ছে ভারত পাকিস্তানের কাছে যুদ্ধে বড় ধরনের শোচনীয় পরাজয় বরণ করছে।
মাথা ঠিক নেই,
ভারতীয় বাহিনী হচ্ছে তাদের অনেকগুলো রাফাল সহ এবং বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান তারা হারিয়েছে এই যুদ্ধে।
ডাউন হয়, 160 হয় রাতে।
বড় ধরনের শোচনীয় পরাজয় ঘটেছে ভারতীয় সেনাবাহিনী সহ ভারতীয় বায়ুসেনাদের, এটা আপনারা সবাই জানেন।
কি বলবো।
তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আমার ভিডিওটি সবার আগে চলে যায় সর্বপ্রথম আপনার কাছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হিন্দু হিন্দু করে যে নাচানাচি লাফালাফি।